তোমাদের অনেকের প্রশ্ন যে আমার ইউটিউব চ্যানেল থেকে কি আর্নিং হয় কিনা। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল থেকে আর্নিং হয় আলহামদুলিল্লাহ। সেই ইউটিউব চ্যানেলেরই হচ্ছে আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইব।
কথায় আছে না, শকুনের দোয়া কখনো গরু মরে না, এমনটাই হয়েছে আখির সাথে। আখিকে বদদোয়া দিয়েছিল তিশা। তিশা বলেছিল তোর চ্যানেলে এখন পর্যন্ত মনিটাইজ আসেনি, এখন পর্যন্ত পেজেও মনিটাইজ আসেনি, কারণ তোর যে পাপ তার পাপের শাস্তিই কিন্তু তুই পাচ্ছিস। এবার তিশার কথার উল্টোটা হয়ে গেল, আখি ইউটিউব চ্যানেলে মনিটাইজ চলে আসলো আর সেখান থেকে আখি আর্নিং করতে পারতেছে। এটাই কিন্তু আখি লাইভে এসে নিজের মুখে স্বীকার করে নিলেন, বললেন আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন চলে আসছে আর সেখান থেকে আমি আর্নিং করতে পারছি। কারোর ভাগ্য, কারোর রিজিক কখনো থেমে থাকে না কারোর জন্য, কারোর বদদোয়া কখনোই কবুল হয় না। আল্লাহ যদি সহায় থাকে একবার না একবার মানুষের রিজিক আল্লাহ ব্যবস্থা করেই দেয়। যেমন আখির ছেলে আর আখির জন্য আল্লাহ যেভাবে রিজিক ব্যবস্থা করে দিয়েছে, এখন তার ইউটিউব চ্যানেলেও মনিটাইজেশন চলে আসছে আর সেখান থেকেও সে আর্নিং করতে পারতেছে। আর কয়েকদিন পরে হয়তো বা পেজগুলোতেও মনিটাইজেশন চলে আসবে। তাই তো শকুনের দোয়া কখনোই গরু মরে না, এমনটাই কিন্তু বোঝা গেল। আল্লাহ কিন্তু তার ফলটাই দেখিয়ে দিল আখির সাথে। আখির এই কথাটা শুনে হয়তোবা তিশার অনেক বেশি কষ্ট লাগবে বা হিংসা হবে, কারণ তিশা খুব ভালো করে জানে ইউটিউব থেকে কীরকম আর্নিং হয় আর কীরকম টাকা আর্নিং করা যায়। আর আখির চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসে আর তিশার চ্যানেলেও এখন ভিউজ ডাউন হয়ে গেছে। তাই তো তিশা মানুষের পিছনে লাগা শুরু করে দিয়েছে, মানুষের কথা নিয়েই কাজ করা শুরু করেছে। এখন বোঝা যাচ্ছে আখি এখন তিশা থেকে অনেকটাই আগিয়ে। তাই তো আখিকে আর আখির নাম না নিলে তিশার ভিউজ হবে না, এখন ভিউজ ডাউন হয়ে গেছে। আর ইউটিউব চ্যানেলে তো কোনো ভিউজই নেই। আখির কিন্তু মাশাআল্লাহ অনেক ভিউজ, সে কিন্তু ভিডিও ছাড়তে দেরি হয়, ভাইরাল হতে দেরি হয় না, তার আর্নিং কিন্তু অনেক ভালোই হবে। কি বলেন আপনারা? ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করেও কিন্তু নিজের সন্তানকে নিয়ে সে অনেক ভালো থাকতে পারবে। যদিও এসব প্রমোশন না করে তারপরও ব্লগ করে সে কিন্তু খুব ভালো করে চলতে পারবে। আর ইউটিউব চ্যানেল থেকে অনেক বেশি আর্নিং হয় সেটা সবাই জানে।
এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের
কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।
তোমাদের অনেকের প্রশ্ন যে আমার ইউটিউব চ্যানেল থেকে কি আর্নিং হয় কিনা। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল থেকে আর্নিং হয় আলহামদুলিল্লাহ। সেই ইউটিউব চ্যানেলেরই হচ্ছে আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই জন্য আমি কোন পেজ থেকে কেক অর্ডার করলাম এটা এখন তোমাদের সাথে শেয়ার করার পালা। আয়রাস কেক পেজ থেকে এখানে যতগুলো কেক তোমরা দেখতেছো এই সবগুলা কেক কিন্তু আয়রাস কেক পেজ থেকে আসছে। এটার কেমন টেস্ট, মানে প্রত্যেকটা কেকের কেমন টেস্ট হবে এটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি তোমাদেরকে সব কেকগুলো আর কি দেখাই নিতেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেক অর্ডার করে দিতে পারো, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কাস্টমাইজও করে নিতে পারো।
পঞ্চাশ কে উপলক্ষে আমার জন্য যে কেকটা আসছে এটা কিন্তু চকলেট ফ্লেভারের ছিল। এখানে কিন্তু মোটামুটি সব ধরনের কেকই আছে, তোমরা আর কি দেখতেছো সব ধরনের কেক। এই কেকগুলো কিন্তু খুবই মজার খেতে, খুবই মজা। আমি তোমাদের সাথে একটা একটা করে প্রতিটা কেকের টেস্ট শেয়ার করব, যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো, তোমরা তোমাদের পছন্দ।